আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরাতুল ফাতিহা পড়ে শসার উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা পড়ে শসার উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ থাকবে, আপনারা যদি সম্ভব হয় দেশাল শসা ক্রয় করে আনার চেষ্টা করবেন। আবারও বলছি, যদি সম্ভব হয় পাওয়া যায় দেশাল শসা, এটা ক্রয় করে আনার চেষ্টা করবেন। এরপরে পবিত্র অবস্থায় আমার দেখানো পদ্ধতিতে ফজরের নামাজের পরে এই আমলটা করে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি বাজার থেকে তিনটি শসা ক্রয় করে নিয়ে আসছি আর এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে কোনো একটা পাত্রের মধ্যে এই তিনটি শসা রাখতে হবে। আর অবশ্যই আমরা আমলটা করার পূর্বেই এই তিনটি শসা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। এরপরে অন্য একটি পাত্রের মধ্যে রাখবো। রাখার পরে তিনবার ইস্তিগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই তওবাটি তিনবার পড়ে নেবেন। এরপরে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে এই নিয়মে সূরাতুল ফাতিহা পড়া শুরু করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে একবার যখন সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়া হয়ে যাবে, আমরা যে তিনটি শসা নিয়েছি এই শসার উপরে ফু অথবা দম করব, যেমন এরপরে আবার সেম একইভাবে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়ব। পড়া শেষ হয়ে যাওয়ার পরে শসার উপরে আরো একটি ফু অথবা দম করব, যেমন এরপরে আবারও বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়ব। পড়া শেষ হয়ে যাওয়ার পরে শসার উপরে আরো একটি ফু অথবা দম করে নিব, যেমন এরপরে সর্বশেষ আবার একবার আমরা দুরূদে ইব্রাহিম পাঠ করব আর তিনটি শসার উপরে দুইটি ফু অথবা দম করব, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোট পাঁচটি ফু দিয়ে আমাদেরকে তিনটি শসা পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরাতুল ফাতিহা পড়ে শসার উপরে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের কিডনিতে সমস্যা আছে, বিশেষ করে যাদের কিডনিতে পাথর হয়ে আছে। আপনারা প্রতিদিন ফজরের নামাজের পরে সূরাতুল ফাতিহার এই আমলটা করবেন। আমলটা শেষ হয়ে যাওয়ার পরে যে সমস্ত ব্যক্তিদের কিডনিতে পাথর হয়ে আছে, কিডনিতে সমস্যা হয়ে আছে, আপনারা আমলটা শেষ হওয়ার পরে সকালবেলায় বাসি পেটে একটা শসা খেয়ে নেবেন। আবার দুপুরে খানা খাওয়ার আগে একটি শসা খেয়ে নেবেন, আবার রাতে খানা খাওয়ার আগে একটি শসা খেয়ে নেবেন। আপনারা যদি এই নিয়মে এই আমলটা কন্টিনিউ প্রতিদিন কিছুদিন করতে পারেন, আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বদলতে আপনার কিডনিতে হয়ে যাওয়া পাথর খুব দ্রুতই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করে দিবেন ইনশাআল্লাহ। আপনার কিডনি আবার পূর্বের মতো সুস্থতায় ফিরে আসবে ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যাদের কিডনিতে সমস্যা আছে, পাথর হয়ে আছে, আপনারা কষ্ট করে এই আমলটা কিছুদিন করে দেখতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে এই ছোট্ট আমলের ওসিলায় আপনার অনেক টাকা বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।